ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।
ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।
ওরে ভাই, তাহেরি হুজুর ভাইরাল হওয়ার জন্য শেখ আহমদুল্লাহর পিছনে লেগেছে।
জনগণে সবাই মিলে বাঁশি দিতাছে, জনগণে সবাই মিলে বাঁশি দিতাছে।
ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।
ওরে ভাই, এলম কালাম কিছু নাই, মাহফিলে মাহফিলে কালি চিল্লাই চিল্লাই কি মার্কেট পাওয়া যায়?
ফেসবুকে তাহেরিকে করতাছে দুলাই, জনগণ ফেসবুকে তাহেরিকে করতাছে দুলাই।
ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।
ওর তাহেরি হুজুর, ওর জাহাঙ্গীর হুজুর, এখনো সময় আছে, মাজার পূজারি যারা আছো এসব ছেড়ে দাও।
সময় থাকতে তোমরা সবাই ভালো হয়ে যাও, সময় থাকতে তোমরা সবাই ভালো হয়ে যাও।
ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।
ওরে ভাই, তোমরা হুজুর হুজুর ঝগড়া লাগাও, সাধারণ মানুষ এসব দেখা কি শিখতাছে?
জনগণে সবাই মিলে বাঁশি দিতাছে, জনগণে সবাই মিলে বাঁশি দিতাছে।
ওরে ভাই, কয়েকদিন ধরে দেখতাছি তাহেরি হুজুর আবুল তাবুল বলতাছে।
তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে। তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে, তাহেরি হুজুরকে এখন সবাই পাগল বলতাছে।